রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে আমার ভাইয়ের পরীক্ষা, সেটা তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। ভাইকে চান করিয়ে রেডি করে নেওয়ার পরে যখন আমরা যাবো তখন তোমাদের সাথে দেখা হবে বন্ধুরা। এখন আমি আর আমার ভাই বেরিয়ে গেছি, ওদের পরীক্ষা 11টা থেকে, চলো যাওয়া যাক স্কুলে। তো বন্ধুরা এখন আমরা চলে এসেছি আমাদের স্কুলে, এখন যাচ্ছি ভেতরে, চলো ভেতরে যাওয়া যাক। বন্ধুরা ভেতরে এসে দেখি এখনও কেউ আসেনি। আর তারপরে ওদের পরীক্ষার টাইমটা দেখলাম 11টায় না 12টায়। আমাদের সাথে তো ময়ে ময়ে হয়ে গেল বন্ধুরা। তারপরে বন্ধু আর কি করবো, এখন ভাই ক্লাসে বসে আছে, চলো সবাই আসার পর দেখা হবে। তো বন্ধুরা ভাই ক্লাসে সবাই চলে এসেছে, আর একটু পরে ওদের পরীক্ষা শুরু হবে, তাই আমরা সবাই এখন বাইরে যাচ্ছি। তো ফাইনালি বন্ধুরা ভাইয়ের পরীক্ষা শুরু হয়ে গেছে, আর এখন আমরা যাচ্ছি বাইরে। চলো ভাইয়ের পরীক্ষা শেষ হওয়ার পর তোমাদের সাথে দেখা হবে। তো ফাইনালি বন্ধুরা ভাইয়ের পরীক্ষা শেষ হয়ে গেছে, চলো দেখাই ভাই কি করছে। আর ওই যে আমার ভাই সবার আগে খাতা জমা দিয়ে দাঁড়িয়ে আছে, চলো ওকে বাইরে আনার পর তোমাদের সাথে দেখা হবে। তো বন্ধুরা ভাইয়ের পরীক্ষা দেওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ি, চলো একবার বাড়িকে দেখা হবে। তো বন্ধুরা আমি বাড়ি চলে এসেছি, আর এই ভিডিওটি এ পর্যন্ত। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন।